মেসেঞ্জারে আপনার পছন্দের রিংটোন খুব সহজেই সেট করুন। প্রথমে চলে যেতে হবে মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পরে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে, এখানে থ্রি ডট আইকন এখানে কিন্তু ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সেটিংয়ের কিন্তু আইকন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড নামের অপশন রয়েছে, এখানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কাস্টমাইজিং নোটিফিকেশন নামের অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু সাউন্ড নামের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন আপনারা চাইলে মেসেঞ্জারের নোটিফিকেশন এখান থেকে সেট করতে পারেন এবং কলস করে নিচের দিকে আসতে হবে, অ্যাড নোটিফিকেশন রয়েছে, এখান থেকে আপনারা পছন্দের মতো গ্যালারি থেকে বা কিন্তু রিংটোন নিয়ে সেট করতে পারেন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।